সবাইকে নমস্কার জানাই। তা আজকে মুগের ডাল রান্না হবে, আর এই ছোলার ডালটা বেটে নেবো। তা আমি মুগের ডালটা কিভাবে রান্না করি একটু সঙ্গে থাকো। মুগের ডালটা ভেজে নিয়েছি, এবার এই ডালটা দিয়ে দেবো। আমার বাটা হয়ে গেছে। আমি ডালের মধ্যে কী কী দেবো? বেসন, চালের গুঁড়ো, হলুদ, রাঁধুনি, কালো জিরে দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দেবো, তো ভেজে নেবো। হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার ভেজে নেবো। একটা তেজপাতা, আদা কুচনো, দুটো শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিলাম ফোড়ন, জিরের গুঁড়ো দিলাম, টমেটো দিলাম, মটরশুঁটি দিলাম, গাজর দিলাম, ডালগুলো দিয়ে দিলাম, হলুদ দেবো অল্প, বড়াগুলো দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দেবো একটু, ঘি দিয়ে দেবো। মুগের ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। তা মুগের ডালের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর শনিবারটা তোমরা এইভাবে নিরামিষ খেতে পারো। তো সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম হাসতে থাকো। চলি।